দেখো কি সুন্দর ঘোড়াটা নিয়ে যাওয়া হচ্ছে, যেখান থেকে রেস শুরু হবে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। কত সুন্দর লাগছে এই বিকালে ঘোড়া ছুট। হ্যাঁ ফ্রেন্ডস, welcome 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 নতুন একটা ভিডিওতে। আজ আমি যাব গৌরদা, ঠিক আছে, ঘোড়া ছুট দেখতে যাচ্ছি। ঘোড়া ছুটের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমাদের চ্যানেলে অনেক ঘোড়া ছুটের ভিডিও, সেগুলো দেখো ভিডিও সেকশনে গিয়ে। গৌরদার আজকের ঘোড়া ছুটের একটা প্রোগ্রাম তোমাদের সামনে তুলে ধরবো। যারা শহরে ধরো দেখতেও তো পাও না, গ্রামে এগুলো খুব রেয়ার হয় ঘোড়া ছুট, খুবই কীভাবে হয় সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওতে দেখতে থাকো। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ভিডিওটা ভাইরাল করে দাও। তোমরা প্র্যাঙ্ক ভিডিও দেখো সাজানো গোছানো, সেগুলো লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ চলে যায়। এগুলো দেখো, একটু বেশি ভিউ করাও, লাইক করে দাও, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। চলো দেখতে থাকো। আজকের এই ঘোড়াছুট দেখতে দূর দূরান্ত থেকে লাখো লাখো মানুষ কাতারে কাতারে এই গৌরদের বিশ্বাস পাড়ায় ঘোড়াছুট দেখতে এসেছে। লাখো লাখো মানুষ, চারদিকে দেখো মানুষের ছড়াছড়ি, আর একটা একটা আলাদা একটা ভালোবাসার সৃষ্টি হচ্ছে এই ঘোড়া ছুটকে কেন্দ্র করে। দেখো কত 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 চারদিক থেকে কাতারে কাতারে মানুষ এসে ঘোড়া ছুট দেখার জন্য উপভোগ করছে। প্রচুর মানুষ এসছে। আজকের খুব সুন্দর ভিডিও হতে চলেছে, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর পুরো ভিডিওটা ভাইরাল করে দাও, ঠিক আছে? তোমরা প্র্যাঙ্ক ভিডিও দেখো সাজানো গোছানো, সেগুলো দেখে লাখ লাখ ভিউ পারে। একটু ভালো জিনিস দেখাচ্ছে, সেগুলোকে ভাইরাল করে দাও, বন্ধুদের শেয়ার করো, লাইক করো। নতুন আসলে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। চলো দেখতে থাকো ভিডিওটা, খুব আশা করি খুব এনজয় পাবে। দেখো কত সুন্দরভাবে ভিডিওটা তুলেছি আমি তোমাদের জন্য। দেখো একটু পরে রেস আবার শুরু হবে, সব প্রস্তুতি নিচ্ছে যেখানে স্টার্টিং পয়েন্ট। এই ঘন্টা মারলো, রেস শুরু হয়ে গেল। দেখো কত সুন্দর লাগছে, দেখো চারদিকে মানুষ, কাতারে কাতারে মানুষ এসে এই ঘোড়া ছুট উপভোগ করতে কত সুন্দরভাবে লাগছে। আর ফিনিশিং পয়েন্টের দিকে যাচ্ছে, দেখো প্রচুর মানুষ এসেছে আজকে। দেখো খুব সুন্দর লাগবে তোমাদের। একটু ওইখান এইখান থেকে একটা ফিনিশিং পয়েন্ট এখান থেকে আসবে। দেখো চারদিকে মানুষ ছুটে ছুটে আসছে যে ফিনিশিং পয়েন্টের ঘোড়া যেখানে আসবে সেখানে দেখার জন্য। দেখো চারদিক থেকে মানুষ আসছে, দেখো কত লোক এসছে আজকের এই গৌরদার মাঠে ঘোড়া ছুট উপভোগ করার জন্য। দেখো কত একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশে ঘোড়া ছুটটা অনুষ্ঠিত হতে চলেছে। দেখো চারদিকে নারকেল গাছের আর মাঠ, ফাঁকা মাঠ, আর কত সুন্দরভাবে পরিবেশটাকে এই ঘোড়া ছুটকে বিকালে সুন্দর লাগছে। দেখো কত অপূর্ব লাগছে। দেখো চারদিকে কাতারে কাতারে মানুষ দেখো আলের উপর দাঁড়িয়ে আছে ঘোড়া ছুট উপভোগ করার জন্য।
আমাদের বিচিত্র অনুষ্ঠান সারা রাত্র ব্যাপী আমাদের
কিছুক্ষণের মধ্যে তৃতীয় রাউন্ডের ঘোড়াছুট অনুষ্ঠিত হতে চলেছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরো। পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে প্লিজ। থার্ড রাউন্ডের অর্থাৎ তৃতীয় রাউন্ডের ঘোড়াছুট কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ না করে, তাহলে কিছুই বুঝতে পারবে না। একটা গল্প সাজানো হয়েছে কীভাবে হয়েছে first second round third round, খুব ভালোভাবে এটা সাজানো হয়েছে গল্পটা, সেটা দেখো, ঠিক আছে। ঘোড়াছুট অনুষ্ঠানটা তোমরা যদি শহরে থাকো দেখতেই পাও না, খুব রেয়ার ভিডিও এগুলো, ঠিক আছে। প্রাইম ভিডিও দেখো সাজানো গোছানো, সেগুলো তোমরা লাখ লাখ ভিউ দাও। এটা বন্ধুদের শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। একটা রিয়াল জিনিস দেখো কত সুন্দর। এখানে থার্ড রাউন্ডের জন্য প্রস্তুতি চলছে, ঠিক আছে। একটু পরেই থার্ড রাউন্ড অর্থাৎ তৃতীয় রাউন্ডে ঘোড়াছুট অনুষ্ঠিত হতে চলবে। দেখো কত ঘোড়া এসছে। আর প্রথম রাউন্ড সেকেন্ড রাউন্ড হয়ে গেছে, থার্ড রাউন্ডে ঘোড়াছুট অনুষ্ঠিত হবে। আস্তে আস্তে দেখো কত সুন্দরভাবে কত লোক চারদিকে দেখো, আর তার তাল বাগান রয়েছে, নারকেল বাগান, কত সুন্দর লাগছে দেখো, অসাধারণ। তৃতীয় রাউন্ডে ঘোড়াছুট স্টার্ট হয়ে গেছে, সব ফিনিশিং পয়েন্টের দিকে ছুটছে, যেখান থেকে ফিনিশ করবে। তো ওই যে পতাকাটা দেওয়া আছে দেখছি, ওখান থেকে যে ফার্স্ট হবে সেকেন্ড হবে থার্ড হবে, সে এরমভাবে করা হবে। এই পতাকাটা হচ্ছে ফিনিশিং পয়েন্ট, সব সব ফিনিশিং পয়েন্টের দিকে দেখো আল ধরে সব দেখছে, কত লোক এসছে আজকে এই ঘোড়াছুট অনুভব করার জন্য। হাজারে লাখে লাখে লোক এসছে। ওই যে পতাকাটা দূরে যে পতাকা আছে ওখানটা ফিনিশিং পয়েন্ট, ঠিক আছে। সব আসছে ঘোড়াগুলো, প্রচুর লোক ছোটাছুটি করছে এই ঘোড়াছুটিটা দেখার জন্য, সব সাইড করছে। দেখো আলে পুরো লোক জমে গেছে, দেখো কত লোক এসছে এই ঘোড়াছুটটা উপভোগ করতে আজকে।
আমাদের নিশানায় ঘোড়া চলে এসেছে, ঘোড়া নিশানায় চলে এসেছে। শান্ত হন আপনারা। এরপরেই আমাদের
এবার তোমাদের চতুর্থ রাউন্ড অর্থাৎ শেষ রাউন্ড ঘোড়াছুট অনুষ্ঠিত হতে চলেছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। দেখো চতুর্থ রাউন্ড রাউন্ড অর্থাৎ শেষ রাউন্ডের ঘোড়াছুটের প্রস্তুতি চলছে, ঠিক আছে। একটু পরে এখান থেকে শুরু হবে, এখান থেকে স্টার্টিং পয়েন্ট হবে। সব লোক সব লোক দেখার জন্য উদ্গ্রীব হয়ে উঠছে। ঘোড়াগুলো একে একে আনা হচ্ছে স্টার্টিং পয়েন্টে, দড়ি দেওয়া হচ্ছে। এখান থেকে ঘন্টা মারলে এখান থেকে চতুর্থ রাউন্ডের ঘোড়া ছুটের অনুষ্ঠিত হতে শুরু হবে। দেখো তো ঘোড়াগুলোকে বাগে আনা, কন্ট্রোল করা হচ্ছে, ঠিক আছে। একটা রাউন্ড গতিশীল অবস্থায় কন্ট্রোল করা হচ্ছে, ঠিক আছে। এইখান থেকে শুরু হবে একটু পরে চতুর্থ রাউন্ডের ঘোড়া ছুট শুরু হয়ে গেল। চতুর্থ লাস্ট রাউন্ডে দেখো ছুটছে সব, ফিনিশিং পয়েন্টের দিকে দেখছে যাচ্ছে সব লোক। দেখো কাতারে কাতারে মানুষ যাচ্ছে, দেখো প্রচুর লোক হয়েছে এই ঘোড়া ছুট অনুভব করতে। পরিবেশটা খুব সুন্দর লাগছে। মাঠের মাঝখানে চারদিকে প্রচুর মেয়ে বৌদি সব বাড়ির কাজ ফেলে সব এই ঘোড়া ছুটটা উপভোগ করতে এসছে আজকের। লাস্ট রাউন্ডের অর্থাৎ ফার্স্ট লাস্ট রাউন্ড অর্থাৎ ফাইনাল রাউন্ডের ঘোড়া ছুটের জন্য উদ্গ্রীব হয়ে মানুষ উৎসুক হয়ে উঠে আছে কে ফার্স্ট হয় সেকেন্ড হয়। ফার্স্ট এটা ফার্স্ট, সেকেন্ড সেকেন্ড হলো, ঠিক আছে, থার্ড হয়ে গেল। এবার ফোর্থ আসবে। মানুষ আট থেকে আশি সমস্ত বাড়ির বৌদি, ঠাকুমা, ঠাকুরদা, দাদা, দিদি সবাই এসছে এই ঘোড়া ছুটটা উপভোগ করতে। বছরে একদিনই হয়, ঠিক আছে। আমাদের চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে কোনো রিয়াল ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। এটা ফোর্থ হলো, ঠিক আছে। একবারে যে যে দেখছো সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে করো, ঠিক আছে। দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না প্লিজ, ভিডিওটা ভাইরাল করে দাও। প্র্যাঙ্ক ভিডিও দেখো লাখ লাখ ভিউ ভিউ চলে যায় একদিন দুদিনে, ঠিক আছে। তোমরা দেখো পুরো এনজয় করো।
উপলক্ষে একটা মেলার আয়োজন করা হয়েছে, ছোটোখাটো ভালো মেলা আয়োজন করা হয়েছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকো। ছুট তো শেষ হয়ে গেল, এবার সব মানুষ কাতার কাতার মানুষ দেখো, দেখো লাখ লাখ মানুষ এই সামনে একটা মেলার আয়োজন করা হচ্ছে, সেই মেলায় সমস্ত লোক যাচ্ছে, সবাই যাচ্ছে, বাড়ির সবাই মেয়ে থেকে মহিলা থেকে শুরু করে সবাই এসছে এই ঘোড়াছুটটা উপভোগ করতে। দেখো সব যাচ্ছে ওই মেলার মধ্যে। দেখো কত সুন্দরভাবে একটা মেলার আয়োজন করা হয়েছে ঘোড়াছুট উপলক্ষে, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। দেখো খুব আশা করি খুব ভালো লাগবে তোমাদের।
নিয়ে আসবো। আপনাদের সহযোগিতা আর আপনাদের ভালোবাসা ছাড়া আর কিছুই চাই না। এই মাঠে এই মাঠের জন্য আপনারা দীর্ঘ একটা বছর অপেক্ষা করে আছেন।
তো দেখলে এই ঘোড়াছুট উপলক্ষে মেলার আয়োজন করা হয়েছে ঘোড়াছুটের সাথে সাথে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে প্লিজ।
ভালো এবছর অনুষ্ঠান আছে। আমরা খুব শর্ট টাইমে কিছু আপনাদের উপহার না দিলে আমাদের মান সম্মান থাকবে না, তাই দুদিনের মধ্যে ফাংশন রেডি করে আবার এই আপনাদের সামনে এই ফাংশন আজকে জি বাংলা খ্যাত আসছে এলিনা, আসছে গ্রাম বাংলা তোলপাড় করা আছে, আসছে মিস হ্যারি, আসছে সুদীপ্ত, আসছে মঞ্জুশ্রী। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গান শুরু হবে, তারপরে থাকছে বিচিত্র অনুষ্ঠান। আসছে কলকাতা থেকে আগত অরবিন্দ লস্কর, মাননীয় মাননীয় অরবিন্দ লস্কর, মাননীয় সুমন লস্কর, তারপরে থাকছে জি বাংলা খ্যাত বিচিত্র অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান আসছে জি বাংলা খ্যাত হিসেবে থাকছে মিস্টার এইভাবে এবছর আমাদেরকে সহযোগিতা করবে, আপনাদের সহযোগিতা আমাদের দ্বিতীয় পুরস্কার এন্টারপ্রাইজ তৃতীয় পুরস্কার দাতা গেছে। মাননীয় পঞ্চানন নস্করকে মঞ্চে আসার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মাননীয় গোপাল মন্ডলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা অতি শীঘ্রই মঞ্চের উপরে চলে আসুন।
কাছে ছটা চল্লিশ বাজে এখন, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও, আর নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে করে দাও, ঠিক আছে। অল বাটন ক্লিক করে রাখো, বন্ধুদের শেয়ার করে দাও, ঠিক আছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো।